যাতে বাচ্চা বেশি ভর্তি না হতে পারে সেই কারণে শুরু থেকেই শুরু হলো চক্রান্ত। আমাদের স্কুলটা শুরু হয় ষোলোই জানুয়ারি জানুয়ারি দু হাজার তেইশ, হ্যাঁ আমার জন্মদিনের দিন। কারণ মেম্বারদের খুব ইচ্ছে ছিল যে আমার জন্মদিনের দিনই এই যুগান্তকারী স্কুলটা শুরু হোক, যে স্কুল পুরো ভারতবর্ষকে দিশা দেখাবে এডুকেশন ফিল্ডে। সম্ভবত প্রথম ভারতবর্ষে এরকম একটি স্কুল যেটি যেটি সম্পূর্ণ বিনামূল্যে, বিনা পয়সা, যেখানে বাচ্চারা ইংলিশ মাধ্যমে স্মার্ট এডুকেশনের সুযোগ পাবে। এমন একটি স্কুল যেখানে বাচ্চাদের বকা হবে না, মারা হবে না। স্কুল শুরু হতেই শুধু ঝড়খালি নয়, পুরো বাসন্তী ব্লকেই শোরগোল পড়ে গেল। শুরুতেই অ্যাডমিশন নিল পঞ্চান্ন জন, তারপর হঠাৎ থমকে গেল। পরে বুঝলাম এটা কিন্তু ছিল দিলীপ মণ্ডলেরই চক্রান্ত, যাতে বেশি বাচ্চা অ্যাডমিশন না হয়। কোনো না কোনোভাবে আমি সবসময় লক্ষ্য করে দেখেছি ওনার মাথায় একটাই চক্রান্ত চলতো, আমাদের একটা কোনো না কোনোভাবে কন্ট্রোল করা, যাতে আমরা ওনার উপর ডিপেন্ডেন্ট থাকি। একদম অভিনব পদ্ধতিতে পড়ানো হতো আমাদের স্কুলে, কারণ ওরকম খেলার ছলে পড়ানো, বকাঝকা ছাড়া কেউ তো কখনো দেখেনি। অভিভাবকরাও ইনভলভ হয়ে যেতেন।
নাহলে আমি ভলেন্টিয়ার করবো না।
ওখানকার স্কুলে বকাঝকা তো ছেড়ে দিন, কথায় কথায় বাচ্চাদের মারধর দেওয়া হয়। আমার কাছে আহ মমতা বলে একটি মেয়ে ছিল, সে অবশ্য বাচ্চাদের গায়ে হাত তুলবো তুলবো করতো বা বাচ্চাদের বকাঝকা দিত, তো সেই কারণে আমার কাছে কিন্তু ও অনেক বেশি বকা খেয়েছে। পরিষ্কার বলা ছিল, কোনো বাচ্চাকে মারা তো দূরের কথা, বকাও যাবে না। তাই অভিভাবকরা ভীষণ খুশি। আর আমাদের স্কুল তো একবেলা নয়, দুবেলা করে চলতো। সন্ধেবেলাতেও রেমিডিয়াল ক্লাস চলতো আমাদের স্কুলে।
কি হলো? হলুদ হয়ে গেছে, হলুদ হয়ে গেছে।
আরে আমার কোটটা দেখা যাচ্ছে, দেখি আবার কে কি কোট করেছো দেখি।
না, আমি তো নেবো।
সবাই ট্রি, আমার মতো সবাই ট্রি এঁকেছিস।
আমি অন্য কিছু রেখেছি।
এই তুলি হবে না, মোটা তুলি না, হয় না।
তাই ক্লাসের পিছিয়ে পড়া বাচ্চারাও কিন্তু এগিয়ে যেতে শুরু করলো, আর আশেপাশের সব স্কুলগুলোর শুরু হয়ে গেল গাত্রদাহ, চক্রান্ত রচনা করা। দিলীপ মণ্ডলের উদ্দেশ্য ছিল স্কুল দেখিয়ে কিন্তু পঞ্চায়েত ভোটটা উতরে যাওয়া। তাই দিলীপ মণ্ডল এই স্কুল দেখিয়ে ভোট চাওয়ার লোভটাও কিন্তু ত্যাগ করতে পারে।
হুম, তারপর কি আছে? ইয়েলো তো কালার নেই আমাদের কাছে, কি করবো? দাঁড়া দাঁড়া।